হইলা কার? তোমার জন্য এত করলাম, কি দাম দিলা তুমি তারে? হায়রে, তোমার জন্য এত করলাম, কি দাম দিলা তুমি তাহার? আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। তোমার বন্ধু তুমি হইলা কার? হায় রে, তুমি হইলা কার? আমি হইলাম তোমার বন্ধু, তুমি হইলা কার? হায় রে, তুমি হইলা কার? তোমার জন্য এত করলাম, কি দাম দিলা তুমি তারে? হায়রে, তোমার জন্য এত করলাম, কি দাম দিলা তুমি তাহার? আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। আমার ঘরে আগুন দিয়া তুমি হইলা বার, হায় রে, তুমি হইলা বার। আমার ঘরে আগুন দিয়া তুমি হইলা বার, হায় রে, তুমি হইলা বার। সেই আগুনে জ্বালাইয়া রে বন্ধু খুঁজি তোমায় বারে বার, হায়রে, সেই আগুনে জ্বালাইয়া রে বন্ধু খুঁজি তোমায় বারে বার। আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। তুমি যে ক্ষতি করলায় আমারে, তুমি যে ক্ষতি কি করলায় আমার আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার।
অসাধারণ, অসাধারণ, কি বলবো শিপন ভাইয়া, মানে অনেক সুন্দর গাইছো। তো প্রিয় দর্শক, আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানাবেন। আপনাদের একটা কমেন্টের কারণে আমাদের কিন্তু অনেক গুণ উৎসাহ বেড়ে যায়, কারণ আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার অবশ্যই আমরা চেষ্টা করব, আর আরও কিছু ভালো হয়তো আপনাদের জন্য রাখবো। তো অবশ্যই আপনারা জানাবেন, আর কোন ধরনের গান শুনতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে সেটাও জানাবেন। তো শিপন, আমার দর্শকের উদ্দেশ্যে লাস্টে কিছু বলো।
জি অবশ্যই, সবাইকে যাওয়ার আগে আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আর সবাইকে বলবো একটি কথাই, যে গানটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা শেয়ার এবং একটা লাইক, একটি কমেন্ট অবশ্যই করবেন, কারণ আপনাদের এই কমেন্টের জন্য বা একটা লাইকের জন্য একটা শিল্পীর অনেকটা উৎসাহ পায়। আমরা চাই যে আপনারা বেশি বেশি করে সব শিল্পীর কারণেই যারা যারা এই ইউটিউবে কাজ করে সবাইকেই আপনারা সাপোর্ট করবেন, যাতে সবাই আপনাদের হেল্পের কারণে যেন সবাই উপরে উঠতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।